हिंदू हित में काम करेगा वही बंगाल में आने वाला दिन में राज करेगा। যোগী আদিত্যনাথের মতো ভালো করে ওষুধ দেব।
নন্দীগ্রাম টাউন ক্লাবে আয়োজিত শ্রী শ্রী বজরংবলীর বাৎসরিক পুজো। নন্দীগ্রাম বজরং কমিটির উদ্যোগে আয়োজিত বজরংবলীর বাৎসরিক পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন এবং আরতির মাধ্যমে আমাদের এই হনুমানজির যে পূজা অর্চনা চলছে সেই পূজা অর্চনাতে উপস্থিত রয়েছেন, সামিল হয়েছেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হনুমান জি কি, হনুমান জি কি, হনুমান জি কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এরপর তিনি ওই অনুষ্ঠানের সভামঞ্চ থেকে বলেন, ভগবানের আশীর্বাদে আমি যদি ক্ষমতা পাই, যোগী আদিত্যনাথের মতো ওষুধ দেব।
ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কলকাতায় ছিলেন, তাই গতকাল আমি আসতে পারিনি। আজকে এসে বজরংবলীর পায়ে ফুল দিলাম, ধূপ দিলাম এবং আরতি করার মধ্য দিয়ে আমার যে সনাতন সংস্কৃতির যে ধারা মেনে আমার যে কর্ম, আমি একজন হিন্দু হিসেবে সেটা করলাম। সকলকে এই উৎসবের পক্ষ থেকে, পুজো বজরংবলী পুজোর পক্ষ থেকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেক বছরই আমি এখানে আসি, বিশেষ করে আমার দু হাজার একুশ সালে এই বজরংবলীর পুজোতে কোন রাজনৈতিক পতাকা ছাড়াই ধ্বজ লাগিয়ে সোনাচূড়া থেকে চারটি বাসে করে হিন্দু পুণ্যার্থীরা বজরংবলী পূজার অনুষ্ঠানে প্রসাদ গ্রহণের জন্য আসছিলেন। আমাদের গড়চক্রবেড়িয়ার কাছে ভূতা মোড়ে সেই চারটি বাস ভাঙা হয়।
অনেক বয়স্ক মহিলার উপরে আক্রমণ করে জেহাদি জঙ্গিরা এবং ধান জমিতে নিয়ে গিয়ে ফেলে ফেলে মারা হয়। মোট পঁয়তাল্লিশ জন আহত হয়েছিলেন, তার মধ্যে সতেরো জন বয়স্ক মহিলা ছিল। আমি যতদিন এই অনুষ্ঠানে আসব এবং যতদিন আমার স্মৃতিশক্তি থাকবে আমি এটা ভুলে যাব না। এবং যদি ভগবানের আশীর্বাদে আমি কখনো ক্ষমতা পাই, তাহলে দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে যে ঘটনা ঘটিয়েছিলেন তার কেসকে রিওপেন করব এবং যোগী আদিত্যনাথের মতো ভালো করে ওষুধ দেব। এটা আমি বজরং বলির কাছে, বজরং বলির সামনে প্রত্যেকবারে বলি, এবারেও বলে গেলাম, जो हिंदू हित में काम करेगा वही बंगाल में आने वाला दिन में राज करेगा।